অনেকেই তোমরা অনেক রকম মালপোয়া খেয়েছো, কিন্তু কখনো আমের মালপোয়া খেয়েছো? আম দিয়ে? এখন তো আমের সিজন, গরমকাল। এ দেখো আমের মালপোয়া, দেখো কিভাবে বানাচ্ছি। দেখো এখানে আমি আম আমটাকে ভালোভাবে ওই আমটাকে ভালোভাবে পিস করে কেটে আমের সত্ত্বটা বার করে নিয়েছি। তারপর হাতে করেই মিক্স করে নিয়েছি। তোমরা মিক্সার মানে ব্লেন্ডারে করেও করতে পারো, ব্লেন্ডারে মিক্স করে নিতে পারো। তারপর তার সাথে দিয়েছি সুজি, পরিমাণ মতো ময়দা, চিনি, ভালো করে মাখিয়ে নিয়েছি। আর একটু গুঁড়ো দুধ দিয়েছি, আমুল দুধ, গুঁড়ো দুধ দিয়েছি। তারপর এবার এটাকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম মিনিট পনেরোর মতো চাপা দিয়ে। তারপর এরকম একটা কনসিস্টেন্সি হবে দেখো ব্যাটারটা। তো যেমন মালপোয়া হয় কলা দিয়ে, এমনি সিম্পল ময়দা দিয়ে। এবার দেখো দেখো ঠিক কতটা ফুলছে, দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে এত সুন্দর টেক্সচারটা হয়েছে। দেখো পুরো লুচির মতো ফুলে গেছে। এ দেখো, দেখেছো? দেখো ফোলাটা দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এ দেখো, বাহ কি সুন্দর হয়েছে। দেখো দুটো স্মাইলি স্মাইলি হয়ে গেছে। তো এইভাবে আমি মালপোগুলো বানিয়ে নিয়েছি। দেখো এইভাবেই আমি মালপোগুলো বানিয়ে নিয়েছি। তো ঝটপট আমের সিজন, তোমরা তাড়াতাড়ি যদি ভালো, আমার তো দারুণ লেগেছে খেয়ে, টেস্টি, বাড়ি সবাই বলেছে খুব সুন্দর। তো তোমরা ঝটপট বানিয়ে খেতে থাকো, ঠিক আছে? এটা হচ্ছে আমের মালপোয়া।